একশো দিন পর্যন্ত, নব্বই দিন মধ্যে একদম ইনট্যাক্ট আমরা তুলতে পারবো, তুলে এটা পোস্টমর্টম করা সম্ভব।
অঞ্জনা আপা স্থাবর অস্থাবর বিষয়টি তার পরিবারের জানার চেষ্টা করেছে। সেই প্রেক্ষাপটে পরিবার কিভাবে খুশি হয়, পরিবারকে কিভাবে সহযোগিতা করা যায় সেটাই আমরা কিন্তু চেষ্টা করছি।
মনি এখানে বসে কিন্তু আপনাদের কাছে বলে গেছে যে সে যখন অঞ্জনা আপা তাকে নিয়ে আসে তার বয়স ছিল দশ, আপনাদের রেকর্ড আছে। বাট উনি কিন্তু তা নয়, উনি নরসিংদী কলেজ থেকে ইলেকশন করেছে, ইলেকশনও করেছে। সে ইলেকশন করলে নিশ্চয়ই ইন্টারমিডিয়েট পাস থাকতে হয়, মিনিমাম এসএসসি পাস থাকতে হয়। তাহলে তার কথাবার্তা একেবারেই ঠিক নাই। এবং আপনি যেটা বললেন, অবশ্যই আমরা তদন্তের স্বার্থে সবার কাজের বুয়া যিনি ছিলেন সে অনেক বেশি জানবে, এবং তার সম্পৃক্ত উনিও ছিলেন, আন্না ছিল, মুক্তি ছিল এবং ইউসুফ খান ছিল, সবাই তার পরিবারের সাথে যারা যুক্ত ছিল তারা আমাদেরকে অনেক কিছু ইনফরমেশন দিয়েছে দিয়েছে যেটা আপনাদের ভবিষ্যতে আপনাদের জানাতে পারবো এবং আমাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি যে খুব সহসায় এই রহস্য আমরা উদ্ঘাটন করে আপনাদের ক্লিয়ার করতে পারবো। এটা আমরা কিন্তু এখনও তদন্ত কিছুই করি নাই, এটা আমরা মিলাবো, রিপোর্টগুলো জোগাড় আমরা তদন্ত করে রিপোর্ট দেবো।
আমরা বসবো, আমরা রিপোর্ট জোগাড় করছি
রিপোর্ট দিয়ে অবশ্যই এই যে আমাদের এখানে মাহবুব সানি ভাই আছেন, মিউজিক ডিরেক্টর, উনি মামলা করবেন, আমরা ওনাকে দিয়ে মামলা করাবো। আমরা আলটিমেটলি মামলার দিকেই যাবো, যেহেতু সামঞ্জস্যতা নেই, মানে কথাবার্তা আর, আর কাজের মিল নেই, তাহলে আলটিমেটলি এভাবে শেষ করা যাবে না, যেটা আমরা চেয়েছিলাম যে থানা পুলিশ না করি, কিন্তু আমাদের আলটিমেটলি তাই করতে হবে। আর আপনার আগে বলেছি যে ডেড বডি একশো দিন পর্যন্ত, নব্বই দিন মধ্যে একদম ইনট্যাক্ট আমরা তুলতে পারবো, তুলে এটা পোস্টমর্টম করা সম্ভব। এটা আমরা আসলে একটা নির্দিষ্ট সময় বলতে পারছি না এই মুহূর্তে, কারণ এই কাজের বকে কালেক্ট করতে হবে, তদন্তের স্বার্থে বলতে বাড়তে পারে।
তদন্তের স্বার্থে দিন বাড়তে পারে, কমতে পারে।
আমরা তবে জানিয়ে দেবো আপনাদেরকে, সাংবাদিকদের ভাইদের মাধ্যমে আমরা জানিয়ে দেবো।
যত তাড়াতাড়ি সম্ভব। যাদের উপর মানে অভিযোগ করা হচ্ছে মনি, যিনি পালিত ছেলে আবার ড্রাইভার, তারা কেন উপস্থিত নাই? এটির জন্য যদি বলি যে আমরা আদালতের হচ্ছে আমরা হচ্ছে জাস্টিস বা আমরা হচ্ছে এটি নিয়ে একটি সমন্বয় করছি। এখন আসামি যদি না আসে নিশ্চয় আসামিরা কিন্তু জবাবদিহিতা করতে হবে। তো সেই ক্ষেত্রে আজকে তারা কেন আসেনি, কেন উপস্থিত হয়নি, সেটি আমাদের উপরে যারা আসলে দায়িত্ব দিয়েছেন তাদেরকে অবগত করব যে আমরা রিপোর্ট চেয়েছিলাম, রিপোর্ট পেয়েছি, কিন্তু যাদেরকে আসলে আমরা আসামি করেছি বা যাদের উপর আমাদের সন্দেহ রয়েছে তারা আজকের আমাদের যে এজেন্ডা ছিল বা আমাদের যে আজকে কার্যক্রম ছিল সেখানে তারা এসে উপস্থিত হয়নি। নিশ্চয় তারা এই বিষয়টি বিচার বিশ্লেষণ করে, আর আমরা যে আমাদের কাছে যে রিপোর্টটি আসছে সে রিপোর্টের প্রেক্ষিতে অবশ্যই সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মহোদয় সহ আমরা যারা দায়িত্ব দায়িত্ব নিয়ে কাজ করছি, কারণ অঞ্জনা আপা শুধু আমাদের না, আমরা আজকে আপনাদের কাছ থেকে গা এড়িয়ে যেতে পারি, কিন্তু সারা দেশের কোটি কোটি চলচ্চিত্র প্রেমী, সারা দেশের মানুষ কিন্তু তাকিয়ে আছে আসলে কি হচ্ছে। সেটি অবশ্যই সাধারণ কোনো মানুষের কোনো বিষয় না। সেক্ষেত্রে আমরা কিন্তু এটি খুবই খুবই সচেতন থেকে খুবই নিবিড়ভাবে এটি কিন্তু আমরা জাস্টিফাই করছি এবং আমরা আমাদের পক্ষ থেকে আমরা যে পাঁচজনের কমিটি আছি, পাঁচজনের কমিটি আমাদেরকে যারা দায়িত্ব দিয়েছেন তাদেরকে অবগত করে আপনাদেরকে ফাইনাল রিপোর্টটি আমরা জানানোর চেষ্টা করব। বিষয় পরিবারের বিষয়টি আবারও একটু ক্লিয়ার করছি। পরিবারের পক্ষ থেকে ওনার এখন যেটি হচ্ছে যে এটি পাবলিকলি অনেকে প্রশ্ন করছে বা কমেন্ট করছে ওনার মৃত্যু নিয়ে, কিন্তু পরিবার থেকে কিন্তু বলা হচ্ছে স্থাবর অস্থাবর নিয়ে। তো আমরা যারা সমিতিতে আছি তাদের কিন্তু অপেক্ষা করতে হবে আসলে পরিবার কি চায়।
মোবাইল বন্ধ রাখ।
এখন আমি তো আমার আসলে আমি ব্যক্তিগতভাবে তো অভিযোগ করতে পারি না বা ব্যক্তিগতভাবে আইনি কোনো পদক্ষেপ নিতে পারি না। পরিবার যদি শিল্পী সমিতি, যেরকমটা অনেকে বলে যে শিল্পী শিল্পী সমিতি কি করলো, শিল্পী সমাজ কি করলো, এটি নিয়ে কিন্তু অনেকেই কমেন্ট করে। আসলে একটি কথা বলতে চাই যে আমি সনি যখন আজকে শিল্পী সমিতির প্রতিনিধিত্ব করছি, সেখানে পাঁচশো পঁচাত্তর জন শিল্পীর দায় ভার কিন্তু আমার। আমি চাইলে ফেসবুকে একটা কিছু লিখতে পারি না, চাইলে একটা গণমাধ্যমের সামনে যা খুশি বলতে পারি না। বয়স আমার যাই হোক না কেন, অনেক সিনিয়ররা তো আমাকে সে প্রতিনিধিত্ব করার সুযোগটি দিয়েছে। সেই প্রেক্ষাপটে আমি যেহেতু অঞ্জনা আপা স্থাবর অস্থাবরের বিষয়টি তার পরিবারের জানার চেষ্টা করেছে, সেই প্রেক্ষাপটে পরিবার কিভাবে খুশি হয়, পরিবারকে কিভাবে সহযোগিতা করা যায় সেটাই আমরা কিন্তু চেষ্টা করছি।